আর বিএনপি সরকার আসলে ভালো হয়।
আমি মনে করি জামাত আসলে একটু ভালো হয়, কারণ সবাই চালাইছে এখন, বিএনপিও চালাইছে, আওয়ামী লীগও চালাইছে, সবাই চালাইছে, এখন ওনাদের একটা সুযোগ দেওয়া দরকার।
আসসালামু আলাইকুম, আমার নাম ফারিহা নওশীন খানম আর আমি একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট, ভার্সিটি পরীক্ষা দিচ্ছি। আমি আমার পার্সোনাল যেটা ওপিনিয়ন, আমার মনে হয় যে নেক্সটে আপনার বিএনপি সরকার আসলে ভালো হয়। হ্যাঁ, আমার আসলে তাদের কাছ থেকে চাওয়া পাওয়া বলতে আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, তো ওইখানে যারা মনে করেন আমার ভাইয়েরা যারা আহত হয়েছে, যা তাদের মনে করেন এখনো যে প্রাপ্য ইয়ারটুকু অধিকার, ওরা আমার মনে হচ্ছে যে ও- ওরা এখনো পুরোপুরি ওইটা পায় নাই। তো আমার আহ, আমার এই এই সরকারের কাছে মানে দাবি যে ওদের আ- অধিকারটা নিশ্চিত করা আর কি। আর আ- আমি চাই যে যেন ও- ওদের অধিকারটা নিশ্চিত করে আর জুলাই গণযোদ্ধাদের যাতে ভুলে না যায়।
মোহাম্মদ কায়েস।
এটা কি?
এই যে পাড়া। আমি মনে করি জামাত আসলে একটু ভালো হয়, কারণ সবাই চালাইছে এখন, বিএনপিও চালাইছে, আওয়ামী লীগও চালাইছে, সবাই চালাইছে, এখন ওনাদের একটা সুযোগ দেওয়া দরকার। কারণ দেশে যে পরিস্থিতি দেখতেছি, জায়গায় জায়গায় বলার বাহিরে, এমন কিছু দেখা নাই যে দেখি নাই, সবই দেখছি। আমি চাচ্ছি যে জামাত আসলে একটু ভালো হতো, কারণ ওদের একটা সুযোগ দেওয়া দরকার, কারণ সবাই চালাইছেন, ওনারাই বাকি। ওনারা আসলে দেখা যাক উন্নয়ন কিছু হয় নাকি।